একটা ছদ্মবেশী মুনাফিকের সাথ দিচ্ছিলে, সেও আজকে ঘুমটা তুলে দেখিয়ে দিয়েছে আমি কত বড় শয়তান। দেখ, শুনছেন তো নাকি? সেও সাথ দিয়েছে। এবার কি করবেন? আমার এই কথাগুলো দিয়ে দেখবেন তোমার এলাকার কিছু মুনাফিক মুসলমান আবার কালকে হয়তো কাটিং করবে, করে অ্যাকশন দেবে। শুনছেন? আমি চ্যালেঞ্জ হয়, ঘরে গিয়ে পরীক্ষা করে নেবে, জিজ্ঞেস করে নেবে, ওদের শরীরে হালাল রক্ত নেই, ওদের শরীরে হালাল রক্ত নেই। কেন হালাল রক্ত কখনো মসজিদের বিরুদ্ধে যেতে পারে না। হয়তো কিন্তু তা বলে খোদার ঘরে দুশ্মনদের সঙ্গে সাথ দিতে কত কষ্ট করে এই মসজিদগুলো তৈরি করা হয়েছে, কত কষ্ট করে লোকের কাছে বাবা একশো টাকা দিয়ে, বাবা পাঁচ টাকা দিয়ে, কে দশ টাকা দিয়েছে, কে কুড়ি টাকা দিয়েছে, হাজার হাজার বছর ধরে তিল তিল করে এগুলোকে তৈরি করা হয়েছে। আজকে সেগুলোকে মিটিয়ে দিবার প্ল্যান চলছে, আর আমাদের কোনো হুঁশ নাই, আমাদের শুধু প্ল্যান চলছে একে কি করে ঠেকাতে হবে, ওকে কি করে বাঁচাতে হবে, ওকে কি করে এই করতে হবে। এই নিয়ে উম্মতে মুহাম্মাদি পেরেশান। মনে রেখে দিও, তোমাকে যদি আল্লাহ তোমার উপরে আযাব পাঠায়, তুমি সে আযাব থেকে কি করে বাঁচবে? কথা বলো। অতএব তুমি আল্লাহর পক্ষে তার প্রমাণ তোমাকে দিতে হবে। শুনছেন তো নাকি? আল্লাহর পক্ষে তোমাকে সেই প্রমাণ দিতে হবে। আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? অনেকে বলে যে আমার কথাই নাকি অনেকের অসুবিধা হয়, আমার কথায়, এবং কারো নাকি ক্ষতিও হয়ে যায় আমার কথা। শুনছেন তো নাকি? অনেকে বলে যে ওর কথাতে ওর ক্ষতি হয়ে যাচ্ছে। আরে আমি প্রকাশ্য বলে যাচ্ছি, যদি ইসলামের জন্য ওকে কুরবানি করতে কুরবানি করতেও রাজি আছি, কিন্তু ইসলামকে কুরবানি হতে দিতে রাজি না। ইসলামের জন্য যদি আমাকেও কুরবানি হতে হয়, আমি কুরবানি হাত তুলে সাক্ষী দিচ্ছি, আল্লাহ রাজি আছি, কিন্তু ইসলামের কুরবানি হতে দেওয়া যাবে না। কেন অনেক কষ্টের বিনিময়ে সমাজের নারীর অধিকার পেয়েছে, এই সমাজে মানুষ ইনসাফ পেয়েছে, এই সমাজের মানুষ ইনসানিয়াত পেয়েছে, এই সমাজের মানুষ মহান স্রষ্টাকে পেয়েছে। অনেক কষ্টের বিনিময়ে এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই ইসলামকে কেউ মিটিয়ে দিতে চাইবে, আর আমরাই তাদের বিরোধী না করে তাদের হয়েই গুণ গাইব, তাদের ঝান্ডা ধরেই ঘুরবো, তাদের হয়েই লড়াই করব, তাদের বিরোধী কেউ করলে তার বিরুদ্ধে আমরা বলবো, তুমি মুসলিম ঘরে জন্ম নিতে পারো, তুমি হালালি নয়। মনে রেখে দিও, কোরআন তার প্রমাণ দিচ্ছে। তাই শুনছেন তো নাকি? আল্লাহ নবীর বিরুদ্ধে খালিদ ওয়ালিদ বিন মুগীরা, নাম কি? ওয়ালিদ বিন মুগীরা আমার নবীকে খুব কষ্ট দিত, শুনছেন তো নাকি? আমার নবীকে খুব আঘাত দিত, নবীকে ছোট বড় কথা কোরআনের প্রমাণ দিয়েছে, খুব ছোট বড় কথা বলতো। আমার নবী বড় দুঃখ পেতেন। আমার আল্লাহ একদিন আমার নবীকে যে ওহী পাঠালেন, পাঠিয়ে বলছেন, হাবিব, ওয়ালিদ বিন মুগীরার কথাতে আপনি কষ্ট পেয়েছেন। ওয়ালিদ বিন মুগীরার দশটা বৈশিষ্ট্য আমার আল্লাহ বলেছে, দশটা বৈশিষ্ট্য। তার মধ্যে কথা বলো, অতএব তুমি আল্লাহর পক্ষে তার প্রমাণ তোমাকে দিতে হবে। শুনছেন তো নাকি? আল্লাহর পক্ষে তোমাকে সেই প্রমাণ দিতে হবে। আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? অনেকে বলে যে আমার কথাই নাকি অনেকের অসুবিধা হয়, আমার কথায় এবং কারো নাকি ক্ষতিও হয়ে যায় আমার কথা। শুনছেন তো নাকি? অনেকে বলে যে ওর কথাতে ওর ক্ষতি হয়ে যাচ্ছে। আরে আমি প্রকাশ্য বলে যাচ্ছি, যদি ইসলামের জন্য ওকে কুরবানি করতে কুরবানি করতেও রাজি আছি, কিন্তু ইসলামকে কুরবানি হতে দিতে রাজি না। ইসলামের জন্য যদি আমাকেও কুরবানি হতে হয়, আমি কুরবানি হাত তুলে সাক্ষী দিচ্ছি, আল্লাহ রাজি আছি, কিন্তু ইসলামের কুরবানি হতে দেওয়া যাবে না। কেন? অনেক কষ্টের বিনিময়ে সমাজের নারীর অধিকার পেয়েছে, এই সমাজের মানুষ ইনসাফ পেয়েছে, এই সমাজের মানুষ ইনসানিয়াত পেয়েছে, এই সমাজের মানুষ মহান স্রষ্টাকে পেয়েছে। অনেক কষ্টের বিনিময়ে এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই ইসলামকে কেউ মিটিয়ে দিতে চাইবে, আর আমরাই তাদের বিরোধী না করে তাদের হয়েই গুণ গাইব, তাদের ঝান্ডা ধরেই ঘুরবো, তাদের হয়েই লড়াই করব, তাদের বিরোধী কেউ করলে তার বিরুদ্ধে আমরা বলবো, তুমি মুসলিম ঘরে জন্ম নিতে পারো, তুমি হালালি নয়, মনে রেখে দিও, কোরআন তার প্রমাণ দিচ্ছে। তাই শুনছেন তো নাকি? আল্লাহ নবীর বিরুদ্ধে খালিদ ওয়ালিদ বিন মুগীরা, নাম কি? ওয়ালিদ বিন মুগীরা আমার নবীকে খুব কষ্ট দিত, শুনছেন তো নাকি? আমার নবীকে খুব আঘাত দিত, নবীকে ছোট বড় কথা কোরআনের প্রমাণ দিয়েছে, খুব ছোট বড় কথা বলতো। আমার নবী বড় দুঃখ পেতেন। আমার আল্লাহ একদিন আমার নবীকে যে ওহী পাঠালেন, পাঠিয়ে বলছেন, হাবিব, ওয়ালিদ বিন মুগীরার কথাতে আপনি কষ্ট পেয়েছেন। ওয়ালিদ বিন মুগীরার দশটা বৈশিষ্ট্য আমার আল্লাহ বলেছে, দশটা বৈশিষ্ট্য। তার মধ্যে শত শেষ বৈশিষ্ট্য আমার আল্লাহ বলছেন, হাবিব, ওয়ালিদ বিন মুগীরা লুৎফায়ে হারাম, অবৈধ সন্তান। শুনছেন তো নাকি? কে বলেছে? জোরে বলেন কে বলছে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলছে। আপনার আল্লাহর কথায় কারো ডাউট আছে নাকি? এই ডাউট আছে? আরে দুনিয়াকে কি বলছে কি কি গুরুত্ব দিবার দরকার? দুনিয়ায় কারো লিচি না কারো খেয়েছি আমরা, হ্যাঁ, আমরা আল্লাহ লি, আল্লাহ খাই, আল্লাহ আমাদের স্রষ্টা, ঠিক না ঠিক গো? অতএব এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আবার বলবো, মানুষ মাত্র ভুল হতে পারে। আমায় বিশ্বাস করেছিলে, এনাকে বিশ্বাস করেছিলে, ওনাকে বিশ্বাস করেছিলে, আলাদা বিষয়, দুনিয়াদারির স্বার্থে কারোর সঙ্গে ব্যবসা করেছো, চলো জায়েজ তো, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, যেই হোক, মানুষ মানুষের সঙ্গে মিশবে। এই ইসলামে নিষেধ আছে নাকি? হিন্দুর সঙ্গে ব্যবসা, খ্রিস্টানের সঙ্গে ব্যবসা, লেনদেন, একে অপরের বিনিময় ইসলামে নিষেধ নাই। কিন্তু ততদিন পর্যন্ত চলবে যতদিন আপনার ওই সহপাঠী বিজনেসম্যান হোক, রাজনীতির নেতা হোক, যখন ইসলামের বিরুদ্ধে চলে যাবে তাকে আর সহযোগিতা সাপোর্ট করা, জোরে বলে। বিগত দিন কেউ বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তার কথাতে আমরা তাকে শিক্ষা দিয়েছি না দিইনি? আওয়াজ দিয়ে বলুন, দিয়েছি না দিইনি? হ্যাঁ, সে অন্যায় করেছে, অন্যায়ের খেসারত ভোগ করছে, তাকে আমরা কিন্তু দিয়েছি শাস্তি। তাহলে আজকে কেউ যদি পুরো মাদ্রাসাকে মিটিয়ে দিতে চায়, আমরা মুসলমান তার বিরুদ্ধে আমাদেরকে শিক্ষা দেওয়া দরকার আছে না? এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের কাজ। যদি না করি আমাদের ঈমান থাকবে না। আজকে আমি একটা কথা বলেছিলাম যে কেন্দ্র সরকারকে ভোট দিলে ঈমান থাকবে না, রাজ্য সরকারকেও ভোট দিলে ঈমান থাকবে না। শুনেছেন তো আপনারা? একটু হ্যাঁ কি না বলুন না, শুনেছেন তো নাকি? এই কথা নিয়ে অনেকে কেটে কেটে টোল করছে। এই আমার কথা বুঝতে পারছি। এই কথা নিয়ে অনেকে কেটেছে, কেটে আবার কোনো একটা, আচ্ছা এই বিষয়টা গতদিন এক জায়গায় এসেছিলাম, বলবো মনে করেছিলাম, সময় হলো না, আজকে একটু খুলে বলবো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলেছিলাম। কারা কারা শুনতে চাইছেন একটু হাত তুলে সাক্ষী দেন। এ হাত সত্য তো নাকি? শুনতে চাইছেন তো? আপনার বিষয়টা জানা দরকার। কেন কিছু গাদ্দার আছে, গাদ্দার মুসলমানদের মধ্যে মুনাফিক আছে কিছু, মনে রাখবে, গাছ না হলে গাছকে কাটতে পারে না। আমার কওমের মধ্যে গাদ্দার আছে বলেই আমাদের আজকে দুর্দশা হচ্ছে। যারাই বাবরিকে।